বন্ধুরা, খরগোশ এবং কচ্ছপ দুইজন বন্ধু। সে কচ্ছপকে বললো যে তুমি তো অনেক ছোট, তুমি আমার সাথে দৌড়ে পারবে। তো কচ্ছপটি বললো শুরু করা যাক। তারপর খরগোশটি অনেক জোরে দৌড় দিয়ে কচ্ছপকে পিছিয়ে ফেলিয়ে দিল। তারপর খরগোশটি ভাবলাম একটু ঘুমিয়ে নেই। তারপর সে গাছের নিচে বিশ্রাম করতে লাগে। তারপর কচ্ছপটি দৌড়ে যায়। তারপরে ফিনিশিং লাইন ক্রস করে কচ্ছপটি জিতে গেল। তো বন্ধুরা, আল্লাহ তাআলা রোগ এবং পাতলা, ছোট এবং বড় সবাইকে পৃথিবীতে পাঠিয়েছে বিশেষ এক গুণে। যেমন কচ্ছপটির ভিতরে বিশেষ এক গুণ আছে, খরগোশটি বড় হলো। তো অবশ্যই এই ভিডিওটি থেকে কিছু শিক্ষা পেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আর কারণ নিয়ে কখনো অহংকার করবেন না নিজের শরীর এবং মন নিয়ে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা, কবুতর এবং তার বাচ্চার মা দুজন একসাথে ঘর তৈরি করতে থাকে। তারপর তারা ইট সিমেন্ট দিয়ে ঘর তৈরি করে। তারপর একটি বৈশাখী ঝড় এসে সেটা ভেঙে দিয়ে চলে যায়। তারপর তারা আবার কষ্ট করে ঘর তৈরি করে, কিন্তু তারপরে তারা কাঁদতে থাকে, কারণ আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটিতে লাইক করেননি। বন্ধুরা, আমাদের এক বাঙালি ভাই যায় সৌদি ঘুরতে। তো ঘুরতে আসার সময় দেখে মরুভূমিতে একটি হুজুর সান্ডা জবাই করছে। তো সেটা দেখে বাঙালি ভাইটি মনে করে গুলশাপ খাওয়া হালাল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। তো সেই বাঙালি ভাইটি গ্রামে যায়, গ্রামে গিয়ে সবাইকে বলে গুলশাপ খাওয়া হালাল। তো সবাই একে একে গুলশাপ ধরে ধরে জবাই করে খেতে থাকে। তাহলে ভাই বুঝেন বাঙালি কি না পারে। আর সেই নেট দুনিয়ায় আজ সান্ডা নিয়ে প্রচলিত বাঙালিদেরকে নিয়ে। তো অবশ্যই বাঙালিদেরকে নিয়ে একটি কমেন্ট একটি করে লাইন বলে যাবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। বন্ধুরা, একটি ছোট্ট মুরগি সারাদিন কষ্ট করে আলু চাষ করতে থাকে, কিন্তু একটি পেটুক হাতি এসে তাকে নিয়ে মজা করে যে তুমি এত ছোট্ট আলু চাষ করবে কেমনে, তোমার তো শক্তি নেই। কিন্তু ওই হাতিটি তারপর চলে যায়। কিন্তু ওই মুরগি সে অনেক আলু চাষ করে বাজারে বিক্রি করে। তারপর ওই হাতিটাকে বলে আমি ছোট হলেও সফলতা অর্জন করেছি, কষ্ট করলে কৃষ্ট মিলে। তাই আমরা একটা জিনিস শিখতে পেরেছি যে যত বড় হোক সে যত ছোট হোক, কষ্ট করলে কৃষ্ট মিলবে। তো আপনি যদি আপনার মাকে ভালোবাসে থাকেন, কিছু শিক্ষা পেয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, একটি ছেলে তার বৃদ্ধ মাকে বাড়ি থেকে বের করে দেয়, কিন্তু সে বাড়ি থেকে যেতে চায়নি, তাকে জোর করে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তারপর সে তাদের সাথে গল্প করে, হাসি ঠাট্টা করে, মনে দুঃখ চেপে রেখে। তারপর তার নাতনি তার ছেলেকে বলে, বাবা তুমিও যদি কালে বড় হও এবং কি বৃদ্ধ হও, তখন আমি তোমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। তারপরে সেই ছেলেটি ডরে এবং ভয়ে তার মাকে বাড়িতে নিয়ে চলে আসে। তো এই ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করবেন। বন্ধুরা, একটি মোটা দাদু প্রতিদিন একটি বুড়িমার ছাগল চুরি করে নিয়ে আসে। তারপরের দিন চলে যায় সে মুরগি চুরি করতে। তারপর সে দুটি মুরগি চুরি করে নিয়ে পালিয়ে আসে। এভাবে সে প্রতিদিন একটি দুটি করে ছাগল এবং কি মুরগি চুরি করে। কিন্তু তারপরের দিন বুড়িমার সাথে তার প্রেম হয়ে গেল। তারপরে সে বুড়িমা ছাগল মুরগি কোনো কিছু চুরি করে না। তারপরে একটি বটগাছের নিচে বসে দাদু কাঁদতে থাকে, কারণ আপনি ভিডিওটা দেখে লাইক এবং সাবস্ক্রাইব করেননি।
হ্যালো বন্ধুরা, এই মোটো দাদাটা শুধু সারাদিন খেয়েই থাকে। তার ঘরের খাবার বার্গার পিৎজা সব খেয়ে ফেলে। তারপর তার কবুতর এবং মুরগির সমস্ত ডিম খেয়ে ফেলে অমলেট বানিয়ে। তার কবুতর তার উপরে রাগান্বিত হয়ে যায়, তার সমস্ত ডিম সে খেয়ে ফেলে। মোটো দাদু তারপর তার সমস্ত কবুতরকে বাড়ি থেকে বের করে দেয়। তারা মনের দুঃখে বাড়ি থেকে সমস্ত কবুতর চলে যায়। তারপর একটি কবুতর গাছের নিচে বসে কাঁদতেছিল, তার চোখ দিয়ে পানি পড়ছে। কারণ আপনি আপনার মাকে ভালোবাসেন, তাও ভিডিওটি লাইক করে নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।